এ আয়াতে কারিমার কাজ আমি যখন করেছি তখন কাজ হয়েছে। এ আয়াতে কারিমার কাজ আমি যাকে দিয়েছি সে সাকসেসফুল হয়েছে। এতটা পাওয়ারফুল কাজ। আপনি আমার চেম্বারে বসে থাকবেন, আমি আপনাকে কাজ করে দেখিয়ে দেব। আপনি কাজের রেজাল্ট নেবেন, কাজের ফলাফল পাবেন, তারপরে আপনি খরচ বহন করে আপনি এখান থেকে চলে যাবেন। আমি আপনাকে বলছি, আপনি আসবেন, আসা যাওয়া খরচ আমি আপনাকে দেব, আপনার দুমুঠো খাওয়ার ব্যবস্থা আমি আপনাকে করে দেব, আপনাকে চারানা পয়সা আপনাকে দিতে হবে না। আমি কাজ করব, কাজের রেজাল্ট যখন আপনি পাবেন তারপরে আপনি সম খরচ বহন করে আপনি এখান থেকে চলে যাবেন। প্রত্যেকটা কাজের পিছনে তার সাধনার মেহনত লাগে, বিনা সাধনায় কোনো কাজ সাকসেসফুল হয় না ভাই। এক কাজ করতে গেলে অনেক সাধনা, অনেক মেহনত করতে হয়। কে বলেছে বশীকরণ হয় না? বশীকরণ 100% হয়। প্রত্যেকটা মানুষের তার দৈনন্দিন জীবনে এক একটা সমস্যার সম্মুখীন হতে হয়। সমস্যাটা হতে পারে তার পারিবারিক জীবনের কোনো সমস্যা, হতে পারে তার দাম্পত্য জীবনের কোনো সমস্যা, হতে পারে তার লাভ প্রবলেমের কোনো সমস্যা। তবে আজকের যে সমস্যাটা নিয়ে আলোচনা করব সেটা হলো লাভ প্রবলেমের সমস্যা। লাভ প্রবলেমের সমস্যা, আপনি মনে মনে কাউকে ভালোবেসেছেন, মহব্বত করেছেন, আপনি আপনার মনে মনে আপনার পছন্দ অনুযায়ী আপনি কাউকে ভালোবেসে ফেলেছেন, কিন্তু আপনি যাকে ভালোবেসেছেন সে আপনাকে গুরুত্ব দেয় না, সে আপনাকে পাত্তা দেয় না। আপনি অনেক চেষ্টা করে তাকে বোঝাবার চেষ্টা করেছেন, সে বুঝতেও চায়নি। আপনি অনেক লোকের দ্বারা তাকে খবর প্রস্তাব পাঠিয়েছেন, সে প্রস্তাবে রাজি হয়নি। এখন আপনি বড় বিপদ আর মুসিবতের ভিতরে আছেন। আপনার খেতে ভালো লাগছে না, শুতে ভালো লাগছে না, রাতের বেলা ঘুমালে আপনার ঘুম আসছে না, আপনি কি যেন হারিয়ে ফেলেছেন। আপনি তাকে রাজি করাবার জন্য, আপনার প্রেমিককে বশ করাবার জন্য অনেক রাস্তায় আপনি ছুটেছেন, বহু জায়গায় আপনি গিয়েছেন, অনেক তান্ত্রিক, অনেক কবিরাজ, অনেক গুণিনের কাছে আপনি গিয়ে কাজ করেছেন, আপনার কাজ সাকসেসফুল হয়নি।
আমি আপনাকে বলছি, বশীকরণের কাজ 100% হয়, তবে তার সিস্টেম, তার নিয়ম, তার কানুন আছে। সিস্টেম, নিয়ম, কানুন ছাড়া কোনো কাজ সাকসেসফুল হয় না। সুপ্রিয় দর্শক, আমি একটা ছোট আয়াতে কারিমার পাওয়ারের কথা বলবো। আপনি আয়াতে কারিমার কাজ যদি আপনি করেন, আপনাকে বলতে হবে না, আপনাকে বলতে হবে না, সে তার তরফ থেকে আপনার কাছে ভালোবাসার প্রস্তাব দেবে, তার নিজের তরফ থেকে আপনাকে ভালোবাসবে। দেখেন, স্ক্রিনের উপর একটা ছোট আয়াতে কারিমা তুলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এ আয়াতে কারিমার কাজ আমি যখন করেছি তখন কাজ হয়েছে। এ আয়াতে কারিমার কাজ আমি যাকে দিয়েছি সে সাকসেসফুল হয়েছে। এতটা পাওয়ারফুল কাজ। আপনি আমার চেম্বারে বসে থাকবেন, আমি আপনাকে কাজ করে দেখিয়ে দেব। আপনি কাজের রেজাল্ট নেবেন, কাজের ফলাফল পাবেন, তারপরে আপনি খরচ বহন করে আপনি এখান থেকে চলে যাবেন। আমি আপনাকে বলছি, আপনি আসবেন, আসা যাওয়া খরচ আমি আপনাকে দেব, আপনার দুমুঠো খাওয়ার ব্যবস্থা আমি আপনাকে করে দেব, আপনাকে চারানা পয়সা আপনাকে দিতে হবে না। আমি কাজ করব, কাজের রেজাল্ট যখন আপনি পাবেন, তারপরে আপনি সম খরচ বহন করে আপনি এখান থেকে চলে যাবেন। প্রত্যেকটা কাজের পিছনে তার সাধনার মেহনত লাগে, বিনা সাধনায় কোনো কাজ সাকসেসফুল হয় না। ভাই, এক কাজ করতে গেলে অনেক সাধনা, অনেক মেহনত করতে হয়। কে বলেছে বশীকরণ হয় না? বশীকরণ 100% হয়, তবে তার সিস্টেম, তার নিয়ম কানুন জেনে আপনাকে কাজ করতে হবে। এখন আপনি আয়াতে কারিমার কাজ আপনি কিভাবে করবেন? ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এ আয়াতে কারিমার সাধক আপনাকে হতে হবে, আপনাকে সাধনা করতে হবে। বিনা সাধনা, বিনা মেহনতে কোনো কাজ সাকসেসফুল হয় না। নির্জন ঘর, একটা নির্জন ঘর, মাত্র 41 দিন আপনাকে আমলটা করতে হবে, মাত্র 41 দিন। নির্জন ঘরের ভিতরে রাতের বেলা গোসল করে পাক সাফ কাপড় পরে পরিষ্কার জায়গায় বসে দুরাকা নামাজ পড়বেন। পাঁচ পাঞ্জাতনের সম্মান অর্থে 5টা আগরবাতি ধূপবাতি জ্বালিয়ে দেবেন। চোখটা বন্ধ করে এ আয়াতে কারিমা মাত্র 41 দিন 1001 বার করে পড়েন, মাত্র 1001 বার। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। কতবার? মাত্র 1001 বার 41 দিন আপনাকে আমল করতে হবে। আমল করা হয়ে গেছে, ক্লিয়ার। আপনি যাকে বশ করতে চাইছেন, যাকে বশীভূত করতে চাইছেন, যাকে আপনি লাইফ পার্টনার বানাতে চাইছেন, শুধুমাত্র কেবলমাত্র সেখানে যাবেন। আপনার প্রেমিকের সামনে আপনি যাবেন, প্রেমিকার সামনে আপনি যাবেন, গিয়ে বা অথবা আপনি কলম দিয়ে যাকে আপনি বশ করতে চাইছেন তার নামটা, আমি আপনাকে বলছি, যাকে আপনি বশ করতে চাইছেন তার নামটা এইভাবে লেখেন, মেয়ের নাম বিনতে মেয়ের মায়ের নাম এইভাবে লিখে দেন। ঠিক এইভাবে লেখার পরে এবারে আপনি কি করবেন, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আপনি যাকে বশ করতে চাইছেন, যাকে বশীভূত করতে চাইছেন, যাকে আপনি লাইফ পার্টনার বানাতে চাইছেন তার সামনে যাবেন। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আপনি একবার পড়বেন আয়াতে কারিমার উপরে, আপনি হাতে লেখার উপরে ফুঁ দেবেন। একবার পড়বেন, একবার ফুঁ দেবেন। মাত্র 7 বার পড়েন, 7 বার ফুঁ দিয়ে আপনি আপনার সোজা বাড়িতে চলে আসুন। আমি আপনার দায়িত্ব নিয়ে বলছি, যাকে দেখে আপনি ভয় করছিলেন, আপনার মান সম্মানের ক্ষতির ভয় করছিলেন, আপনি আপনার তরফ থেকে প্রস্তাব দিতে পারেননি, এখন আপনি আপনার বাড়িতে এসে বসে থাকবেন, সে আপনার জন্য অস্থির হবে, সে আপনার জন্য দেওয়ানা হবে, সে আপনাকে ভালোবাসার প্রস্তাব দিয়ে পাঠাবে, তার তরফ থেকে আপনাকে ভালোবাসবে, তার তরফ থেকে আপনার কাছে ভালোবাসা প্রেমের প্রস্তাব এসে দাঁড়িয়ে যাবে। আপনি কি ভাবছেন? অনেকেই বলেন এক সেকেন্ডে বশীকরণ। ভাই, এক সেকেন্ডে বশীকরণ হয় না, এক মিনিটে বশীকরণ হয় না। প্রত্যেকটা বশীকরণের পিছনে তার মেহনত, তার সাধনা রয়েছে।
সুপ্রিয় দর্শক, বর্তমান তো ভাওতাবাজি ছেয়ে গেছে, এতটা পরিমাণ জালিয়াতি হচ্ছে, এতটা পরিমাণ ভাওতাবাজি হচ্ছে, আপনি ধারণা করতে পারবেন না। আমার ভিডিও কাটিং করছে, আমার ভিডিও থেকে নাম্বার সরিয়ে দিয়েছে, তাদের ব্যক্তিগত নাম্বার দিয়ে ইউটিউব ফেসবুকে দিয়ে মানুষের সাথে চিটিংবাজি করছে, মানুষকে প্রতারিত করছে, মানুষকে ধোকা দিচ্ছে। তো সুপ্রিয় দর্শক, ভিডিও লম্বা চড়া করবো না, আজকেরকার ভিডিও এই পর্যন্ত আমি সমাপ্ত করতে চাইছি। আপনি যদি কাজ করতে চান, আপনার পীর, আপনার ওস্তাদ, আপনার গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে আপনি কাজ করবেন, অনুমতি না নিয়ে কাজ করবেন না। আর যদি আমার কাছ থেকে আপনি অনুমতি নিতে চান, ভিডিওটা 10 জনকে শেয়ার করুন, কমেন্ট বক্সে লেখেন আল্লাহ পাকের কালাম সত্য, আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দেব। তো সুপ্রিয় দর্শক, আজকেরকার ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।